চাচার বউ আবার।
খালামণি দিয়েছে।
Thank you কুমু খালামণি।
পরীক্ষা দেওয়ার পর তুমি যাবো আমার বাসায়, ঠিক আছে? শোনা বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আফিফ সকালবেলা স্কুলে যাচ্ছে। আজকে আফিফ নর্মাল ড্রেস পরে যাচ্ছে, কারণ হচ্ছে আফিফের স্কুল ড্রেস বানাতে দিয়েছি। আগামী কালকে স্কুল ড্রেস দিবে, তো কালকে দিলে বিকালে দিবে, পরশু থেকে স্কুল ড্রেস পরে যাবে। যাই হোক, এই আর কি। <laughs> ঘরে বলছে তুমি ঘরে বসে জুতা পরো কেন, তারপরে পা ডিঙিয়ে তারপরে বাইরে গেল। তা আমি ওই যে ঘরের ভিতরে অনেক সময় ওরা জুতা পরে দরজার কাছে দাঁড়িয়ে, আমি আবার নিষেধ করি যে দরজায় দাঁড়িয়ে পরো কেন। <laughs> ব্যাগ তোলার পর দেখি পেছনটা ধরে তুলছে, তা আফিফ খুব রাগ হয়ে গেছে, বলে তুমি আমার ব্যাগটা উল্টা করে দিলা কেন? তা আমি বলছি আমি তো বুঝতে পারিনি। যাই হোক, ওর ওই পানির ফ্লাক্স ছিল তো, তো দেখা যায় ওটা থাকলে অনেক সময় পানি যদি পড়ে যায় সেই জন্য। যাই হোক, ছেলে স্কুলে যাচ্ছে, আমি ঘুম থেকে উঠেছি, ওকে নাস্তা দিয়েছি, এই 7:30টার সময় ঘুম থেকে উঠেছি। তো ওই ফজরের পরে আবার একটু ঘুমাই, আবার অনেক সময় ঘুমাই নাই, কয়দিন ঘুমাই নাই, এখন আবার একটু ঘুমাই। এই তারপরে এখন এই তো চা নাস্তা খাবো, তারপরে রান্না বান্না করব। আজকে একটু বাইরেও কাজ আছে, এক জায়গায় যেতে হবে। তো সব কিছু মিলিয়েই থাকবে আজকের ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে সবার। দুপুর থেকে আমি আবার শুরু করেছি, কারণ সকালে আমার একদম ভালো লাগছিল না ভিডিও করতে, সেই জন্য। তো দুপুরে আজকে পাঙাশ মাছ নামিয়েছি। ওরা তো খায় দুইটা জিনিস, একমাত্র মাংস আর পাঙাশ মাছ, মানে মুরগি মাংস পাঙাশ মাছ, এছাড়া কিছু তো খায় না। যার জন্য আমি পাঙাশ মাছটাই নামালাম। তো চাচ্ছিলাম আজকে কাজ বাজ সব কিছু তাড়াতাড়ি একটু গুছিয়ে নিতে, কারণ দুপুরের পর একটু যাব এক জায়গায়, আমাদের একটু দাওয়াত আছে। দাওয়াতটা হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, মানে স্কুল জীবনের বান্ধবী, ওর গ্রেড 10-এই বিয়ে হয়ে গিয়েছিল, তারপর থেকে ওর সাথে আর কোনো যোগাযোগ নাই। তো ওই বান্ধবী হাজব্যান্ড ছিল আর্মিতে চাকরি করতো, তো তখন তো দেখা গেছে যে ও তো ঢাকায় চলে গিয়েছে পরে। তো ওর বাচ্চারা লেখাপড়া করা কমপ্লিট হয়েছে, বড় ছেলেটা বড়, সেটা লন্ডনে থাকে, আর মেয়েটা ছোট, ডাক্তারি পড়ছে কোন মেডিকেল কলেজে জানি, কোন শহরে জানি। যাই হোক, ছেলেটা লন্ডনে থাকে। তো যাই হোক, ও এখন আল্লাহর পথে নেমে গিয়েছে বেশ কয়েক বছর আগে। তো ও আসবে, ওর সাথে দেখাও হবে, ইসলামিক আলোচনাও হবে। ওই আমি যে বাসায় যাব সেটা হচ্ছে আমার একটা ভাগ্নি হয় সম্পর্কে, তো ওর বাসায়। তো ওইখানে যাব, ওইখানে একটু কথাবার্তা হবে। তো আমাকে বলছে যে কাকি চলে এসো এরকম বিকেলবেলা। তো আমি ওকে বলছি যে ঠিক আছে, টাইম দিয়ে দিছে যে মাগরিবের ইফতার করবে, সোজা কথা। আমার বান্ধবী ও 6 রোজা রয়েছে, তো ইফতার করবে। তো আমি আবার আমার ভাগ্নিকে বললাম যে তাহলে আমি একটা কাজ করি, একটু মোগলাই বানিয়ে নিয়ে আসি। ও বলছে ওকে কি বানাবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি একটু মোগলাই নিয়ে আসি। বলে কি আনো কাকি, তোমার হাতের মোগলাই তো ভালো হয়। তো ওই জন্য আমি চিন্তা করলাম যে এই রান্নাবান্নার কাজ তাড়াতাড়ি শেষে আমার ভিডিও টিডিও এডিট করে তারপরে এই কাজগুলো করলে ভালো হবে। তো এটা হচ্ছে 12:30টার দিকে আমার মন চাচ্ছিল যে কিছু একটু খাই। তো এখানে আমি একটু পেয়ারা মাখাচ্ছি তেঁতুল দিয়ে। আমি যেভাবে সিম্পলভাবে মাখাই সেটাই দেখালাম। একটু লবণ দিয়েছি, তারপরে দেবো একটু মরিচের গুঁড়া, দেবো হচ্ছে একটু চাট মশলা। আর এটা দিয়ে মাখাতে নিয়েছি, তো ড্রাই অনেক, তো আমি চিন্তা করলাম একটু পানি ইউজ করি, অল্প একটু পানি দিলাম হালকা করে তেঁতুলটার সাথে ডলে ডলে। এরপরে একটু চিনি দিয়ে দিলাম। চিনি তো অবশ্যই দিতে হবে, না তো মজা লাগবে না। চাইলে এখানে শুকনো মরিচও দেওয়া যায়, তো আমি শুকনো মরিচ খাচ্ছি না, কারণ সকালে তেমন নাস্তা টাস্তা বেশি কিছু খাইনি, পেট ব্যথা করতে পারে সেই জন্য। তো আফিফকেও বললাম যে আফিফ আসো খাও। তো 12:30 না আরেকটু বেশি বাজে আফিফ চলে এসেছে স্কুল থেকে। আজকে তেমন ক্লাস হয় নাই ওদের, ওই পয়লা বৈশাখের জন্য ওই যে স্কুলের ফ্লোরে, মানে বাহিরের ফ্লোরে কোন জায়গা জানি কালার টালার করাইছে বাচ্চারা, ওরা করছিল, তো এই জন্য ক্লাস ক্লাস হয় নাই। যাই হোক, এদিকে হচ্ছে রান্নাও আমার কমপ্লিট প্রায়। এইভাবে মাখা মাখা করে মাছ রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো চিন্তা করে তারপর যেটা বলতে নিয়েছিলাম, তো আমার বান্ধবীকে এত বছর পর দেখব, সেই যে ক্লাস 10-এ ওর বিয়ে হয়েছে আর নিউ টেনে বিয়ে হয়েছে, আর আমার তো পরীক্ষা দেওয়ার পর বিয়ে হয়েছিল, মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পর। তো এই দুজনের সাথে ওই থেকে যোগাযোগ ছিন্ন। তো ওর এখন যাই হোক, ওর হাজব্যান্ড হচ্ছে, ওর আগের হাজব্যান্ড মারা গিয়েছে, এখন হাজব্যান্ড হচ্ছে একজন স্কলার। তো যার জন্য সে মানে এখন পুরাই চেঞ্জ, মানে চেঞ্জ হয়েছে আগেই, বিয়ে হওয়ার আগেই চেঞ্জ হয়েছে। তারপর তার একটা মানে লাইফটাই তার চেঞ্জ হয়ে গিয়েছে। তো আসবে ওর কথা আমি অনেকবারই শুনেছি অনেকের কাছে, যেরকমের খুব ভালো কথা বলে, সুন্দর সুন্দর হাদিস বর্ণনা করে বা এসে। তো আমি ভাবলাম যে যাব, ওর সাথে দেখাও হলো, কথাও হলো। ইসলাম সম্পর্কে কথা শুনতে তো ভালো লাগে সবারই, আমারও ভালো লাগে। সহি হাদিস দ্বারা বর্ণিত কোনো কিছু শুনতে ভালো লাগে। কোরআনের কথাগুলো যারা সুন্দর করে বিশ্লেষণ করে ভালো লাগে। কোরআন শুদ্ধভাবে পড়া এটাও জরুরি। যাই হোক, ও কোরআনও পড়ায় শুদ্ধভাবে, তো আমার ওর সাথে কথাও আছে বেশ। আমি একটু কোরআন শুদ্ধভাবে পড়তে চাই আরও। যাই হোক, এগুলোই শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই, এই আর কি। তো আমি খুব মজা করে কাঁচামরিচ দিয়ে খাচ্ছিলাম। এরপরে আমি একদম আসরের পরে আমি যেটা করেছি, আমি আগেই মোগলাই পরোটা খামি করে রেখেছি দুপুরের ভাত খাওয়ার পরপরই, যে থাকুক আধা ঘন্টা 1 ঘন্টা, তাহলে এটা খুব ভালো হবে ময়ানটা। এরপরে আমি মোগলাই বানাতে নিয়েছি। তো 4টা মোগলাই বানাবো। আমি এখানে 6টা ডিম দিয়ে মোগলাই করেছি, 6টা না 7টা ডিম দিয়ে করেছি, 4টা মোগলাই। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, ধনিয়া পাতা ছিল না, থাকলে দিলে ভালো হতো।
তো দুইটা মোগলাই, দুইটা বা আড়াইটা মোগলাই নিয়ে যাব, আর বাকিটা আমি আসেফ আফিফ আর আসেফের আব্বুর জন্য রেখে যাব। ওরা সন্ধ্যায় নাস্তাতে খাবে, কারণ হচ্ছে আমি যেহেতু সন্ধ্যায় এখানে থাকবো না, ওখানে যাব, তো আমার বাচ্চারা যাতে কষ্ট না পায় খাওয়া দাওয়ায়, সেজন্য চেষ্টা করি। আসলে কোথাও গেলে দেখা যায় সেই নাস্তা বানানো, রেডি করা, কারণ ওদের বাইরের নাস্তা সব সময় দেই না, দুই এক সময়। হ্যাঁ, আর বাইরের নাস্তাগুলো খেতে চায় না, ওগুলো মজাও না, পেটও ভরে না, ফাঁকি ঝুঁকি, টাকাও কতগুলো নষ্ট হয়। <clears throat> আমি আমার সংসারের চেষ্টা করি সব সময় টাকা কিভাবে একটু অপচয় রোধ করা যায়, যেটা হয়তো আমি একজনকে সাহায্যও করতে পারবো এরকমের। আমি আমার মেন্টালিটির, আসলে এক এক মানুষ এক এক মেন্টালিটির, এই জন্য অনেক কিছু আমি চাই না আমার লাইফে, যে অনেক কিছুর দরকার নেই, যতটুকু না হলেই চলে না ততটুকু হওয়াটাই বেটার। হ্যাঁ, <clears throat> চাইলে অনেক কিছু কেনা যায়, অনেক কিছু পরা যায়, অনেক কিছু করা যায়, কিন্তু সীমিতভাবে জীবনযাপন করা আল্লাহ পছন্দ করেন। এটা তো আমরা সবাই কম বেশি বুঝি, কিন্তু আমরা মানি না। যাই হোক, এখন হচ্ছে মোগলাই করা কমপ্লিট। এখন এগুলো কাটবো, কেটে ওদের জন্য যেটা নেব প্যাকেট করবো, আর বাচ্চাদেরটা রেখে যাব। তো একটা কাগজের প্যাকেটে ভরে নিচ্ছি। এর আগে কী জানি এনেছিলাম এই কাগজের প্যাকেটটা খাবার, সেটা রেখে দিয়েছিলাম। বলি যে অনেক সময় এইসব কাগজ অনেক কাজে লাগে, নয়তো কোনো পলিথিনে বা কোনো কিছুতে বা বক্সে নিলে ঘেমে তারপরে খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়, সেই জন্য কাগজের প্যাকেট হলে অনেক সুবিধা হয়। এরপরে এই যে যাচ্ছি, আমার বাসা থেকে রিক্সা নিয়েছি, যাচ্ছি। এখন বাজে হচ্ছে ৫:৪৫। হ্যাঁ, তো যাচ্ছি। আর আফিফ স্কুলে মানে টিউশনে গিয়েছিল, টিউশন থেকে আরেকটু পরে চলে আসবে। আর আসিফের আব্বুকে বলেছি আসিফকে রেখে তুমি কোথাও যেও না, আফিফ আসুক তারপরে যাও। সে বলেছে আমি মাগরিবের পরে বের হব, তার আগে বের হব না। আমি বলছি চাটা খেয়ে তারপরে যেও, এই আর কি। তো ওদিকে আমি তো যাচ্ছি, আর আমার ভাগ্নি কল দিয়েছিল একটু আগে, বল তুমি কোথায়? আমি বলছি এই যে আমি পোল পার হচ্ছি, একটু সামনে আসছি, একটু পরেই মানে ওর বাসায় যাব। তো এই আর কি। তো এই ট্রাক দেখলে আমার খুব ভয় লাগে সবসময়, বাস ট্রাক দেখলে। আর এই রাস্তাটা বাস আর ট্রাক শুধু চলে, বড় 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 যত গাড়ি, আর এত চওড়া দুইটা রাস্তা, কিন্তু তারপরেও কেন জানি একটু ভয় লাগে, কারণ এখানে অটোরিকশাগুলো অনেক জোরে চলে, এই আর কি। তো ভাগ্নির বাসায় আসার পরে ও একদম অনেক কিছু করে রেখেছে, মিল্কশেক করেছে, ম্যাঙ্গো মিল্কশেক, তারপরে ম্যাঙ্গোর জুস, তারপরে আমার মোগলাই, আপেল কেটেছে, পেয়ারা কেটেছে, পুডিং বানিয়েছে, ভাজাভুজি করেছে কিছু, এই যে পেঁয়াজু বেগুনি এগুলো, আর তাল দিয়ে পিঠা বানিয়েছিল, কলা দিয়েছিল, এই সব ধরনের খাবার ইফতারে যেগুলো থাকে, এই আর কি। তো আমার বান্ধবী এখনও এসে পৌঁছায় নাই, আর একটু পরে আসবে। মানে আমাদের রেডি করে রেখেছি যে আসলেই দেখি ও আমাকে চেনে কিনা, তারপরে বাকি জিনিস কথাবার্তা হবে। তো বহু বছরে দেখা নাই, আমি তো আর ভিডিও করব না, ভিডিও তো করা যাবে না, এইটুক পর্যন্তই আমার ভিডিও সীমাবদ্ধ। তারপরে বাকিটা আমি মুখ থেকে সবাইকে বলে দেবো যে কি কি ঘটেছিল, এই আর কি। বহু বছর পর বান্ধবীকে দেখলাম, অনেক টাইম একসাথে ছিলাম, নানান রকমের কথা বলেছি, ইসলামিক কথাও বলেছি, এমনি কথাও বলেছি। একসাথে অনেক দিন পর দেখা হলে যা হয় দুজন দুজনকে জড়িয়ে ধরেছি। আসলে এটাই, এত এককালে সবাই বান্ধবী থাকি একসাথে, স্কুল লাইফ, পরে যার যার লাইফে শেষে সরে যায়। যাই হোক, এখানে অনেক টাইম ছিলাম। এরপরে এশার কাছাকাছি সময় আমরা ওখান থেকে ব্যাক করেছি। আমি আমার আরেকটা বান্ধবী যাচ্ছি হচ্ছে আয়ানাদের বাসায়, মানে আমার খালাতো বোনের বাসায়। আয়ানাকে কুমুর টাকাটা দিয়ে তারপরে যাব একটু আমাদের বাসায়, কিছু বুক আছে ওইটা নিয়ে আসার জন্য।
এদিকে আসো, কাছে আসো।
যাও সামনে যাও, সামনে যাও।
এই টাকাটা তোমাকে কুমু খালামণি দিয়েছে।
Thank you Kumu খালামণি।
Welcome কুমু খালামণির পক্ষ থেকে। ঠিক আছে, বলো পেয়েছি মজার টাকা, মজা খাবো এটা দিয়ে,
<laughs>
চকলেট খাবো, চকলেট খাবো তাই না? টাকাটা দিয়ে
ইয়ামি ইয়ামি চকলেট খাও।
হ্যাঁ, এই তো সবাই চকলেট খাবে, তুমিও খাবা, ঠিক আছে? ওকে। আয়না দেখি তো, দেখি তো আয়না, কি অবস্থা, কি খবর, কি খবর?
ভিতরে।
কত তারা
ভিতরে আসো, ভিতরে।
হ্যাঁ
ও, এই তোর কিচেন।
হ্যাঁ, পরে কিসে
আয়া না ওইতে উঠছে না তোমার দ্বিতীয় শ্রেণীতে?
ভালোই তো তোর কিচেনটা। হ্যাঁ, তো ঘর হইবে না, শ্বশুর বাড়ি।
না
হাই মিনি, তোমার টিপ দিয়ে গেছে কে?
মেহেন্দি দিয়ে আম্মু টিপ দিয়ে দিছে।
আমাদের বান্ধবী আবার ওই তালিমের শেষ হই
কি অবস্থা আপনার? দেখি তো, দেখি তো।
ছেলে লন্ডনে
সুন্দর।
আমরা
তুমি পড়াশোনা করতেছিলে এতক্ষণ? কি পড়তেছিলা?
দেখো আমি ক্লে দিয়ে জিনিস বানিয়েছি।
ক্লে দিয়ে কি বানিয়েছো?
বাবা এই কোনায় ঢুকে গেছে।
তুমি বানিয়েছো?
হ্যাঁ।
ও, এত কিছু বানাতে পারো তুমি?
তারপর
বউ সুন্দর দেখছো এই মুখটা।
ওয়াও, এত সুন্দর জিনিস বানাতে পারে।
তারপর এটা।
হ্যাঁ, খুব সুন্দর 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 জিনিস বানিয়েছো। হ্যাঁ, ওই এগুলো বানিয়েছে কে? তুমি?
কোনগুলো?
বাটারফ্লাই না, ওই যে মাই মম।
আমি।
তুমি বানিয়েছো? হ্যাঁ, তো তাড়াতাড়ি, বেশি দেরি করিস না, বস বস।
চুলটা একদম দেখার চুলটা একদম দেখার।
আমি মিতুর বাসায় তো আগে আইতাম প্রায় সময়।
জানি তো।
না আমি তো ওরে ওই মাদ্রাসায় যাওয়ার পর হ্যাঁ, কিন্তু এখন এত ব্যস্ত।
এইটা একটা রুম আর এই পাশে একটা রুম না? ও, ওই একটা রুম। অবশ্যই।
বসে বসে।
কিছুই বলবো না।
হাই, ওর নাম কি জানো?
কি জানি ইকরা।
ইকরা। ওর নাম আয়ানা।
আমি আগে
আয়ানা আমার কি হয় জানো?
সালাম দিয়েছি কিন্তু আমার দাদাই আমার মাইয়ে পড়াইতে একদিনের মধ্যে বাইরে।
খালামণি। দেখি তো, মাম্মি। আয়ানা আমার একটা মেয়ে। দেখো এটা আয়ানা আমার কি হয় বলো? সোনা বাচ্চা না আয়ানা? তুমি তোমার আমাকে মিস করো? তুমি আমার বাসায় যাও না কেন তাইলে?
আমি যাই না, আমার সামনে পরীক্ষা, সামনে।
না, আম্মুকে বলবা তুমি নিয়ে যাবা, ঠিক আছে? পরীক্ষা দেওয়ার পর তুমি যাবো আমার বাসায়, ঠিক আছে? আচ্ছা, সোনা বাচ্চা।
আয়ানাদের বাসায় বেশি বসতে পারিনি, 4-5 মিনিটের মতো বসেছি, জাস্ট একটু কথা টথা বলে তারপরে ওখান থেকে বিদায় নিয়ে আমার বাবার বাসায় গিয়েছি। আমার বান্ধবী সাথে ছিল, ওকে ছাড়ি নাই। পরে আমার বাবার বাসা থেকে বের হয়ে ওদের বাসা আবার কাছেই, তখন আমার বান্ধবী নেমে গিয়েছে ওদের বাসায়, ওই রিক্সায় আমি চলে এসেছি। আর বাসায় গেছিলাম ভাবির কাছে, বড় ভাবির কাছে দুটো বুক ছিল আফিফের, ওই দুটো নিয়ে আসার জন্য। যেয়ে দেখি যে ভাবিরা গেট থেকে বের হচ্ছে, মালিহা আর ভাবি দুজনে, ওদের হাতে খাবার ছিল। আমাদের ওই সামনেই বাসা নেবর প্রতিবেশী, তার আবার নাতি মারা গিয়েছে এই কয়েকদিন আগে। তো বাচ্চাটা ছোট ছিল, 2 বছর মনে হয় বয়স ছিল, আমাদের বাসায় এসেছিল এর মধ্যে একদিন। যাই হোক, অনেক খারাপ লাগছিল। আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু আসলে রিক্সা সাথে, আবার বান্ধবীও ছিল, আবার আমার তাড়াতাড়ি বাসায় আসতে হতো, ভাত বসাবো, সব মিলিয়ে ব্যস্ত। অলরেডি 9টার বেশি বেজে গিয়েছে, সেজন্য আর যেতে পারিনি। এই জন্য চিন্তা করলাম আবার যেদিন যাবো সেদিন যেয়ে দেখা করব। তো যাই হোক, আসলে অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, একদিনে অনেক কাজ করে ফেলেছি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, মা আসসালামা।